হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বিথিস ক্লোজেটের ব্র্যান্ড নিউ ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। একদম খুব সুন্দর ডিফারেন্ট কিছু আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি, যেগুলো থাকবে খুব সুন্দর ইউনিক ডিজাইনের মধ্যে, একদম নাইস একটা সুইচ লন ফ্যাব্রিকের সাথে কোটা ওড়না, যেটা একদমই আমি বলবো যে রেগুলার কালেকশন থেকে ডিফারেন্ট। প্রাইসটাও থাকবে খুবই affordable. So let's get started. আমি যে ড্রেসটা পরেছি এটা তিনটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন, আমারটা একটা থাকছে, সাথে এই দুটো কালার কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। মানে তিনটা কালারই অনেক সুন্দর অ্যান্ড বাকিগুলো আবার হচ্ছে ডিফারেন্ট ডিজাইনের মধ্যে তিনটা কালার থাকবে। প্রত্যেকটা ডিজাইনই জাস্ট ওয়াও, যেটা প্রাইস রেঞ্জ এত অ্যাফোর্ডেবল এসেছে। I thought যে না, যেহেতু কোটা ওড়না ড্রেসের প্রাইস আরো বেশি থাকবে, বাট না, একদমই রিজনেবল আছে। আমারটা কিন্তু আমি নিজের মতন করে সুন্দর করে স্টিচ করে নিয়েছি। আমি যদি একটু ওড়নাটা দেখাই, আসলে এটার মেইন অ্যাট্রাকশন হচ্ছে এটা ওড়নাতে খুব সুন্দর একটা কোটা সিল্ক টাইপ ওড়না আমরা পাচ্ছি। আমারটা কিন্তু আপনারা আনস্টিচ ভার্সনটা আমাদের বিথিস ক্লোজেটে পেয়ে যাচ্ছেন। আমি জাস্ট হচ্ছে আমারটা আমার মতন বানিয়ে নিয়েছি, আপনাদেরকে ক্লোজলি দেখিয়ে দিলাম। নেক্সট ওয়ানে মুভ করছি। নেক্সট যে কালারটা সেটা হচ্ছে আমারটারই একটা কালার, খুবই সুন্দর একটা কালার। এগুলো এত নরম, আমি বলবো যে নর্মাল লন থেকে এই লনগুলো একদম বেটার হবে। পুরোটার মধ্যে জাস্ট প্রিন্টগুলো দেখবেন, খুব সুন্দর চমৎকার প্যাটার্ন ডিজিটাল প্রিন্ট করা আছে। মানে আমরা খুব সুন্দর এক্সক্লুসিভ ভাবে হচ্ছে ডিজিটাল প্রিন্ট পাচ্ছি। এটা আমাদের ব্যাক পোর্শনটা যাচ্ছে খুবই সুন্দর অ্যান্ড এখান থেকে আমাদের হাতাটা স্টার্ট হচ্ছে ফুল স্লিভস, যেটা অনায়াসে হচ্ছে আপুরা মেকিং করতে পারবেন। ড্রেসের বডি আমাদের সিক্সটি প্লাস আছে, সো মেকিং এ কোনোই সমস্যা হবে না। অ্যান্ড এটা যাবে আমাদের ওড়নাটা, একদম সিল্কি টাইপের কোটা ওড়নার মধ্যে আছে, যেটা ড্রেসের সৌন্দর্যকে দ্বিগুণ বাড়িয়ে দিল। অ্যান্ড এটা আমাদের সুন্দর প্যান্টের portion. This is the final look guys. প্যান্টটা হচ্ছে পিওর কটন, ড্রেস অ্যান্ড ওড়নাটা ডিফারেন্ট ফ্যাব্রিক, আমি তো মেনশন করেই দিলাম। নেক্সট কালারটা আছে পার্পল কালার। তিনটা কালার তিন রকম সুন্দর। আপুরা আজকে আসলে কনফিউজড হয়ে যাবে যে কোনটা রেখে কোনটা নিবে। এটা দেখেন, পার্পলটাও কিন্তু যথেষ্ট সুন্দর একটা কালার। এটা আরো বেশি চোখে লাগছে because এই টাইপের পার্পল কালারগুলো নাওএডেজ খুবই ট্রেন্ডে থাকে। আমারটা তো ব্লু থাকছে, একটা তো হচ্ছে পিঙ্কিশ টোন দেখালাম, আর এটা থাকছে পার্পলিশ টোন। এখন চয়েস আপনাদের কে কোনটা নিবেন। আরো তো নিউ ডিজাইন বাকি আছে, সো শেষ পর্যন্ত ভিডিওটা কন্টিনিউ করতে হবে। এটা হচ্ছে আমাদের ওড়নাটা, সবগুলো ওড়না বিশাল বড়, এগুলো আসলে সাড়ে পাঁচ হাতের মতো ওড়না আছে, এত কাপড় দেয়া। এটা আমাদের pant and this is the final look. আপনারা ডেলিভারি ম্যানের সামনে চেক করে নিতে পারবেন। নেক্সট ডিজাইনে আমরা মুভ করছি, এগুলো কিন্তু হচ্ছে ডিফারেন্ট ডিজাইনের মধ্যে আছে। শুরুতেই যে কালারটা পিক করলাম, খুব সুন্দর একটা আমাদের হচ্ছে পিচি পিঙ্ক টোনের মধ্যে, বা বলতে পারেন বেবি পিঙ্ক কালারের সাথে খুব সুন্দর অফ হোয়াইট কালারের কন্ট্রাস্ট, পুরোটাই ডিজিটাল প্রিন্ট তো আছেই। হান্ড্রেড পার্সেন্ট Colour Guarantee, আপনার ডেলিভারি ম্যানের সামনে চেক করে নেওয়ার সম্পূর্ণ সুযোগ সুবিধা তো পাচ্ছেনই। অ্যান্ড আমার কথার সাথে যদি কাজের মিল না থাকে সেক্ষেত্রে কিন্তু মানি ব্যাক গ্যারান্টি পেয়ে যাচ্ছেন। সো এটার ওড়নাটা দেখাই, ওয়াও, ড্রেসটা আসলেই মার্জিত। এই কালারটা একদম টিনেজার থেকে শুরু করে যে কোনো এজে সবাই চোখ বন্ধ করে পরতে পারবে। এটা আমাদের ফাইনাল লুক, খুবই খুবই সুন্দর। এটা কালার কম্বিনেশন সবকিছু জাস্ট মাশাআল্লাহ। অ্যান্ড এটা যাচ্ছে আমাদের আরেকটা সুন্দর কালার, বেবি পিঙ্ক যেটা দেখালাম সেটার মধ্যেই এটা আমরা পেয়ে যাচ্ছি একটু শ্যাওলা টাইপ গ্রিন শেড, সাথে আবার হচ্ছে অফ হোয়াইটে কন্ট্রাস্ট করা। পুরোটার প্রিন্ট দেখে বুঝতে পারছেন যে ড্রেসগুলো কতটা কোয়ালিটিফুল। আমি কিন্তু বারবার বলছি এগুলো কিন্তু রেগুলার লোন থেকে ডিফারেন্ট হবে। অ্যান্ড এই লোনের কাপড়গুলোর মধ্যে একটা যে সফটনেস আছে এটা কিন্তু আপনারা এক হাজার টাকা লোনের মধ্যে পাবেন না। সো এটা আমি আগেই একটু ক্লিয়ার করে দিলাম, আর ডেলিভারি ম্যানের সামনে তো চেক করতেই পারছেন, সো নো ইস্যুস। এটা কিন্তু আমাদের সুন্দর ওড়নাটা, যেটা হচ্ছে কোটার মধ্যেই থাকবে, সিল্ক কোটা। অ্যান্ড এটা প্যান্টের পোর্শন। এই ডিজাইনের মধ্যে তিনটা কালার আমরা পাচ্ছি। বেবি পিঙ্ক ছিল, এটা গেল শ্যাওলা গ্রিন কালার। অ্যান্ড লাস্টটা দেখিয়ে দিচ্ছি, যেটা হচ্ছে গিয়ে পার্পল। পার্পল বলতে এটা আবার হচ্ছে একটু ডিফারেন্ট শেড অফ পার্পল। আমরা যেহেতু আজকে দুটো পার্পল দেখলাম, একটা হচ্ছে কুলটন পার্পল ছিল আর এটা হচ্ছে একদম খুব সুন্দর ডিফারেন্ট একটা পার্পল শেড। এই শেডটাও কিন্তু খুব ভালো লাগে। অ্যান্ড ড্রেসগুলো যদি আপনারা লেস দিয়ে সুন্দর করে ডিজাইন করে মেক করেন তাহলে কিন্তু আমার মনে হয় আরও ভালো লাগবে। এটা আমাদের হাতার পোর্শন অ্যান্ড এটার সাথে আমরা যে সুন্দর করে ওড়নাটা পাচ্ছি, let me show you the beautiful dupatta, যেটা বিশাল বড়, খুব সুন্দর করে একদম পুরোটাই কোটার কাজ করা আছে। And this is the pant portion. And এটা আমাদের ফাইনাল লুক। প্রাইসটা আমি এখন মেনশন করে দিচ্ছি, তার আগে আমার ওড়নায় চলে যাব। আবার ড্রেসটাও কিন্তু আপনারা আমাদের কাছেই পাচ্ছেন, যেটা শুরুতেই আমি মেনশন করে দিয়েছি। ড্রেসগুলো একদমই অ্যাফোর্ডেবল প্রাইসে থাকছে, মাত্র এক হাজার দুইশো নিরানব্বই টাকা, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি সহ। স্টক কিন্তু খুবই লিমিটেড থাকবে, তাই দেরি না করে এখনই অর্ডারটা ডান করতে হবে। হ্যাপি শপিং অ্যান্ড আল্লাহ হাফিজ।